আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন দেখতেছেন এই যে মাটির মগগুলো ডিসপ্লে দিতেছি। এটা হলো মাটির মগ। আপনার এগুলো একশো পঞ্চাশ টাকা দাম চাই, আমরা একশো বিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকা হলে আমরা বিক্রি করি। যেহেতু মেলা, এই কারণে দামাদামি করে বিক্রি করতে হয়। এগুলো হলো মাটির মগ, এগুলো আপনার পানি খেতে পারবেন, অর্থাৎ এটা শোপিস হিসেবে না, এগুলো আপনার বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই যে পেপার মোড়ানো আছে দেখেন, এই যে পেপারগুলো খুলতেছি। আমাদের কাছে আবার পেপার মোড়ানো আসে এবং পেপার মোড়ানোর পরে একটা কার্টুন করা হয়, কার্টুনের ভিতরে আবার খেরকুটা, কাগজের টুকরো দেওয়া হয় যাতে এটা না ভাঙে। এবং এটা আনার পরে আমরা আমাদের স্টকে রাখি, স্টক থেকে এখন উঠে দেখেন কত সুন্দরভাবে ডিসপ্লে দিতেছে। এই যে প্রথমে চায়ের কাপ, এরপর হলো আপনার এই মাটির মগগুলো ডিসপ্লে দেওয়া। তো মেলায় মাটির মগ সব মেলাতেই চলে, কারণ এটা একটা খুব ইউনিক জিনিস আর কি, সব মেলাতে পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। আর বাংলাদেশে মাটির ব্যবসায়ী খুব কম আছে মাটির মালামালের, যার কারণে এটা খুব চলে, খুব ভালো। এই মেলাতে আমাদের ভরপুরই মাটির মালামাল চলতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।